I mean, first thank you everybody সবার আসার জন্য, সময় করার জন্য। It's it's a pleasure সবার সাথে এখানে একসাথে মিট করা। তা আমার জন্ম কিন্তু আসলে শরীয়তপুরে না, আমার জন্ম হয়েছে নানা বাড়িতে। আর নানা বাড়ি হলো বরিশালে মুলাদিতে সেলিমপুর। তো ওইখানে জন্ম, জন্মের কথা তো মনে নাই ছোটবেলায়। আর আমার বাবাও অরিজিনালি শরীয়তপুরের লোক না, ওনার আমার দাদা বাড়ি হচ্ছে বরগুনাতে, আমতলিতে। তো আব্বা হচ্ছে পড়াশোনার জন্য বাড়ি থেকে চলে আসছিল, চলে এসে অন্য জায়গায় পড়াশোনা করতো। আমার বোধ হয় সর্বশেষ পড়াশোনা করছে হলো মাদারীপুরে, সাহেবরামপুরে। পরে ওখান থেকে সাহেবরামপুরেও কিছুদিন শিক্ষকতা করছে। শিক্ষকতা করার পরে নাগেরপাড়া হাই স্কুলে চলে আসছে এবং ওইখানে শিক্ষকতা শুরু করছে। তো ওই সূত্রে আমাদের শরীয়তপুরে থাকা। তো আমি যদি আমার ছোটবেলা থেকে বড় হওয়ার স্মৃতি ধরি, তাহলে আমার কাছে শরীয়তপুরই স্মৃতি। ওই দাদাবাড়ি নানাবাড়ি হিসাবে হলো সেলিমপুর আর বরগুনার স্মৃতি। কিন্তু আমার নিজের বড় হওয়ার স্মৃতি শরীয়তপুরের পাশে খুব বেশি নাই, মানে শরীয়তপুরের বাইরে খুব বেশি নাই, পুরোটাই নাগেরপাড়াতে। বিশেষ করে ধরো যতটুকু বয়স হলে পরে ছোটবেলার কথা মনে থাকে, পড়াশোনা আমার এখনো মনে আছে। আমি যখন আমাদের তো তখন প্রাইমারি স্কুল হাই স্কুল তো পাশাপাশি ছিল, প্রাইমারি স্কুলে ছোট ওয়ান ছিল, বড় ওয়ান ছিল। আমি ছোট ওয়ানে পড়ি নাই, আমি সরাসরি যে বড় ওয়ানে ভর্তি হয়েছি। ওই স্মৃতিটা আমার এখন আছে যে আব্বা আমাকে নিয়ে গেছে, নিয়ে হচ্ছে আমাকে নিয়ে ক্লাসে বসায় দিয়ে আসছে। এবং আমি বোধহয় জানুয়ারিতে শুরু করি নাই, একটু দেরি করে শুরু করছিলাম, কারণটা আমার এক্স্যাক্টলি মনে নাই। তো তারপর তো পড়াশোনা একটু একটু করে প্রাইমারি স্কুল শেষ হয়েছে, হাই স্কুলে আসছি। আমার হাই স্কুল পড়াটাই ওইখানে এসএসসি হলো সাতানব্বইতে, নাইনটি সেভেনে। আমার এসএসসি রেজাল্ট খুব খারাপ হয় নাই, কিন্তু আমার এক্সপেকটেশন অনুযায়ী খারাপ ছিল। আমার মনে আছে এসএসসি রেজাল্ট যখন হয়েছে I I felt very bad. এটাই আমি এই জন্য বলতেছি যে মানুষের জীবনে সব কিছু হিসাব অনুযায়ী হয় না, সব কিছু তার এক্সপেকটেশন অনুযায়ী হয় না। একটা সফলতা জীবনের এক পর্যায়ে যত বড় মনে হয়, আর এক পর্যায়ে যাইয়া এটাকে খুব বেশি কিছু মনে হয় না। আবার ঠিকইভাবে একটা ব্যর্থতা জীবনের এক পর্যায়ে ধরো যত বড় মনে হয়, তুমি যখন আরেকটা সময় যাও it looks very simple, very মানে এটা ইগনোর করা যায় এরকম। তো জীবনের পার্সপেক্টিভগুলো আলাদা হয়। তো আমি সাতানব্বইতে যখন এসএসসি শেষ করলাম, তারপর আমি হচ্ছে ঢাকা কলেজে গিয়ে ভর্তি হলাম। আমাদের ওই সময়ে ঢাকা কলেজ খুব নামি দামি কলেজ ছিল, নটরডেম কলেজও খুব ভালো নামি দামি কলেজ ছিল। নটরডেম এবং ঢাকা কলেজের মধ্যে বেশ কম্পিটিশন ছিল ওই সময়। তো পরে ঢাকা কলেজে একটু একটু রেজাল্ট খারাপ করতে থাকলো, নটরডেম তুলনামূলকভাবে ভালো করলো। তো ঢাকা কলেজে আমি ভর্তি হয়েছি। ইন্টারমিডিয়েট শেষ করলাম নিরানব্বইয়ে। নিরানব্বই শেষ করে হলো ভর্তি পরীক্ষা। আমি কোচিং করছিলাম মেডিকেলে, মেডিকেলের জন্য, কিন্তু আমার মেডিকেলে আমি যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলাম মেডিকেলে চান্স হয়নি। তখন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিলাম। ইউনিভার্সিটিতে আমার হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে হলো। পরে অ্যাপ্লাইড কেমিস্ট্রি থেকে মাইগ্রেশন হয়ে আরেকটা সাবজেক্ট আসছিল, ওটা আমি নেই নাই, প্রথমে যেটা ছিল ওইটা নেই। আমি দ্বিতীয়বার মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, তখন মেডিকেল হয়েছিল, কিন্তু আমি ইউনিভার্সিটি থেকে যাই নাই। তো ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে অনার্স আমাদের ক্লাস শুরু হলো ইন্টারমিডিয়েট তো নিরানব্বই, ক্লাস শুরু হয়েছে প্রায় দুই হাজারের শেষের দিকে বোধ হয়। ভর্তি পরীক্ষা হয়তো প্রায় এক বছর পরে, ক্লাস আর একটু দেরিতে শুরু হইতো। তো অনার্স শেষ করলাম এখানে, মাস্টার্স শেষ করলাম এখানে, দুটাতেই আমার ফার্স্ট পজিশন ছিল। তো মাস্টার্সের রেজাল্ট হইতে হইতে তখন বোধ হয় দুই হাজার আট সাল, আটের দিকে আমার মাস্টার্সের রেজাল্ট শেষ হয়। তো আমি যখন মাস্টার্স শেষ করি তখন চিন্তা ছিল যে চাকরি বা জবের পার্সপেক্টিভে কী করবো। একটা অপশন ছিল বিসিএস দেওয়া, যেটা আমাদের দেশে সাধারণত সবাই করে।